Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি তোমাদের জন্য যেটা ডিসকাস করব সেটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে, বিশ্ব ঐতিহ্য সাইট যেটা ইন্ডিয়াতে অবস্থিত। তো বর্তমানে যেটা মনে রাখবে, ইন্ডিয়াতে এখন দু হাজার উনিশ সাল পর্যন্ত আপডেটেড হয়ে থার্টি এইট মানে হচ্ছে আটত্রিশটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছে। তো এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে তোমাদের বিভিন্ন এক্সাম static gk হিসাবে প্রশ্ন আসবে, বিশেষ করে NTPC, রেলের গ্রুপ ডি এবং যেই সব এক্সামে static gk বেশি করে আসে সেইগুলোতে, ঠিক আছে, যেমন West Bengal P S C, clerkship, I C D S, এগুলোতেও কিন্তু এই প্রশ্নগুলো আসবে। তো দেখে নাও কোথায় কী আছে, আমি সমস্তভাবে সাজিয়ে দিয়েছি এবং পুরোটাই বাংলাতে বানিয়ে দিয়েছি। তো ফার্স্ট দেখো, এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে অজন্তা গুহা, যেটা অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে এবং এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়েছিল উনিশশো তিরাশি সালে, ঠিক আছে, প্রথম অন্তর্ভুক্ত হয়েছিল উনিশশো তিরাশি সালে। এবং এই অজন্তা গুহাতে কি লক্ষ্য করা যায়? বৌদ্ধ স্মৃতি লক্ষ্য করা যায়, বৌদ্ধ, ঠিক আছে। নেক্সট দু নম্বর ইলোরা গুহা, এটা অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে, এটাও ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ইউনেস্কোর আন্ডারে এসেছিল উনিশশো তিরাশি সালে এবং এখানে বৌদ্ধ, হিন্দু, জৈন এনাদের সমস্ত একসাথে লক্ষ্য করা যায় স্মৃতিগুলো। নেক্সট আগ্রা ফোর্ট, যেটা অবস্থিত হচ্ছে উত্তরপ্রদেশে, এটা ইউনেস্কোর আন্ডারে এসেছিলো উনিশশো তিরাশি সালে বা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল উনিশশো তিরাশি সালে। এবং এটা কি হয়েছে না যমুনা নদীর তীরে স্যান্ডস্টোন দ্বারা নির্মিত। এই আগ্রা ফোর্টটি যমুনা নদীর তীরে গড়ে উঠেছে এবং এটা স্যান্ডস্টোন দিয়ে গঠিত। ফোর্থ যেটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সেটা হচ্ছে তাজমহল, এটাও উত্তরপ্রদেশে অবস্থিত, এটা উনিশশো তিরাশি সালে আন্ডারে এসেছে এবং এটা শাহজাহান নির্মিত করেছিলেন, তো এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। ডান সাইডের ডিটেলসগুলো আমি একটু এক্সট্রা লিখে দিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। নেক্সট কোণার্কের সূর্য মন্দির আমরা সবাই জানি, এটাও একটা বিশ্ব ঐতিহ্য সাইট। তো এবং এটা কোথায় অবস্থিত হচ্ছে? পুরী, উড়িষ্যাতে। এবং এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল উনিশশো চুরাশি সালে। এবং দেখো এখানে এটি ব্ল্যাক পগোডা নামেও পরিচিত এই কোণার্কের সূর্য মন্দির। এটি নির্মাণ করেছিলেন প্রথম নরসিংহ দেব, তো এটাও এখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট। মহাবলীপুরমের স্মৃতিসৌধ, যেটা অবস্থিত হচ্ছে মহাবলীপুরম তামিলনাড়ুতে, এটা আন্ডারে এসেছিল উনিশশো চুরাশি সালে এবং এটা পল্লব রাজারা এটা বানিয়েছিলেন, ঠিক আছে। এই মহাবলীপুরমের যত ধরনের মন্দিরগুলো আছে সেগুলো সব পল্লব রাজারা বানিয়েছিলেন। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান বা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক যা বলবে, এটা কোথায় অবস্থিত? আসামে। এবং এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং এখানে এক সিংহ এক সিংহ গন্ডারের জন্য বিখ্যাত। মানস বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা অবস্থিত হচ্ছে আসামে, এটা উনিশশো পঁচাশি সালেই এসেছিল, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এখানে লুপ্তপ্রায় প্রজাতির সংরক্ষণের জন্য বিখ্যাত।
নেক্সট চলে আসি কেওলাডেও জাতীয় উদ্যান বা কেওলাডেও ন্যাশনাল পার্ক, যেটা ভরতপুর রাজস্থানে, রাজস্থানে ভরতপুর বলে যে এলাকাটা আছে সেখানে এটা অবস্থিত। এটা উনিশশো পঁচাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এখানে বিভিন্ন প্রজাতির পাখি সংগ্রহালয় সেই জন্য বিখ্যাত। এরপর দেখো churches and convents of Goa, গোয়াতে যত ধরনের চার্চগুলো আছে এবং তার সাথে কনভেন্টস যেগুলো আছে সেইগুলো সেগুলো এক একসাথে কালেক্ট করে সেটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এবং এটা কোথায় অবস্থিত? ভেলহা গোয়া, যেটা হচ্ছে ওল্ড গোয়া, যেটা সেটাকেই বলা হয় ভেলা ভেলহা গোয়া। তো সেখানে এটা অবস্থিত এবং এটা উনিশশো ছিয়াশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। পর্তুগিজরা যখন গোয়াতে তার রাজত্ব করতো তখন এরা তারা নির্মিত হয়েছিল। এবং সবথেকে বিখ্যাত স্মৃতিসৌধ হলো ব্যাসিলিকা অফ বোম জেসাস, যেটা তোমাদের NTPC প্রিভিয়াস ইয়ার এক্সামে এই প্রশ্নটা এসেছিল যে ব্যাসিলিকা বোম জেসাস কোথায় অবস্থিত, তো সেটা হচ্ছে গোয়া বা ওল্ড গোয়া যেটা বলবে, ঠিক আছে। তো সেটা এর আন্ডারেই পড়ছে। তো এই এক্সট্রা ডিটেলস না পড়লে কিন্তু তুমি কমন পাবে না, বিশেষ করে NTPC এক্সামগুলোতে, মানে গ্র্যাজুয়েশন লেভেলে যে এক্সামগুলো হয়। খুজরাহো গ্রুপ অফ মনুমেন্টস, এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মধ্যপ্রদেশে। এটা তোমাদের NTPC র এক্সামে এসেছিলো। উনিশশো ছিয়াশি সালে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। চান্ডেলা রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল এই মনুমেন্টসগুলো, ঠিক আছে, মানে হচ্ছে স্মৃতিসৌধ, মনুমেন্টস মানে হচ্ছে স্মৃতিসৌধগুলো। এরপর চলে আসি হাম্পি। হাম্পি হাম্পি বলে একটি শহরও আছে, সেই হাম্পি স্মৃতিসৌধটা কোথায় অবস্থিত? কর্ণাটকে। উনিশশো ছিয়াশি সালে এটা তোমার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। তুঙ্গাভদ্র, সরি তুঙ্গাভাদ্র হয়ে গেছে, তো তুঙ্গাভদ্র নদীর তীরে গড়ে উঠেছিল। এটি বিজয়নগর সাম্রাজ্যের দ্বিতীয় দেবরাজ দ্বারা নির্মিত, ঠিক আছে। নেক্সট ফতেপুর সিক্রি, তোমরা সবাই জানো কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। উনিশশো ছিয়াশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এটা আমরা সবাই জানি যে সম্রাট আকবর দ্বারা নির্মিত হয়েছিল ফতেপুর সিক্রি। এবার আমরা চলে আসি group of monuments of Pattadakal. Pattadakal এটা কোথায় অবস্থিত? কর্ণাটক। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ বলছি, ওইটা উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল। এখানে বিখ্যাত বিরূপাক্ষ মন্দিরে ভগবান শিবের উপাসনা করা হয়। এই যে বিরূপাক্ষ মন্দির, এটাই তোমাদের পরীক্ষায় এসেছিলো, যেটা তোমাদের এর আগে static gk যেটা করেছিলাম আর আরবি জুনিয়র ইঞ্জিনিয়ার যে সিবিটি ওয়ান হয়েছে কয়েকদিন আগে, সেখানে এই প্রশ্নটা এসেছিলো। সেখানে কি এসেছিলো যে বিরূপাক্ষ মন্দির যেটা একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেখানে কোন ভগবানের উপাসনা করা হয়? তো ভগবান শিবের, ঠিক আছে। তো এই তোমার ডিটেলসগুলো পড়তে হবে। নেক্সট এলিফ্যান্টা গুহা। এলিফ্যান্টা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। এরা উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। এখানে হিন্দু ও বৌদ্ধদের বিভিন্ন মন্দির দেখতে পাওয়া যায়। নেক্সট চলে আসি গ্রেট লিভিং চোলা মন্দির মন্দিরগুলি। চোলা মন্দিরগুলি এগুলো কোথায় অবস্থিত? তামিলনাড়ু। উনিশশো সাতাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং মন্দিরগুলি চোল রাজবংশের দ্বারা নির্মিত। নেক্সট চলে আসি আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন। এটা পশ্চিমবঙ্গে অবস্থিত, তোমরা সবাই জানো। উনিশশো সাতাশি সালে ম্যানগ্রোভ উদ্ভিদ, বদ্বীপ এবং রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য এটা বিখ্যাত। নেক্সট আঠারো নম্বর সেটা হচ্ছে নন্দা দেবী এবং Valley of Flowers National Park, এই দুটি। দেখো প্রথমে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নন্দা দেবী ঘোষণা করা হয়েছিল এবং তার সাথেই অবস্থিত হচ্ছে Valley of Flowers National Park। তো এটা পরে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল। এটা অবস্থিত কোথায়? চামোলি ডিস্ট্রিক্ট, উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের চামোলি ডিস্ট্রিক্টে এটা পুরোটা অবস্থিত। এবং এর সাথে মনে রাখবে এই যে নন্দা দেবী সেটা উনিশশো অষ্টআশি সালে ঘোষণা করা হয়েছিল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং তার সাথেই অবস্থিত হচ্ছে Valleys of Flowers National Park, এটা দু হাজার পাঁচ সালে তোমার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। এখানে কি আছে? বায়োস্ফিয়ার রিজার্ভার আছে, সেই জন্য এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং এই দুটো কিন্তু একসাথে, ঠিক আছে। নেক্সট চলে আসি সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। NTPC গ্রুপ ডি সব এক্সামে এই প্রশ্নটা এসছে। উনিশশো উননব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এখানে বৌদ্ধদের স্মৃতিসৌধ আছে সাঁচি স্তূপে। নেক্সট চলে আসি হুমায়ুন হুমায়ুনের সমাধি বা হুমায়ুন টোম বলা হয়, অবস্থিত কোথায়? দিল্লিতে। উনিশশো তিরানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং হুমায়ুনের স্ত্রী বেগা বেগমের দ্বারা এটা নির্মিত। নেক্সট চলে আসি কুতুব মিনার কোথায় অবস্থিত? দিল্লিতে এবং এটা উনিশশো তিরানব্বই সালেই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। তো তোমরা এটা কমেন্ট করে জানিও কুতুব মিনার কে নির্মাণ শুরু করেছিলেন এবং কে নির্মাণ শেষ করেছিলেন। নেক্সট চলে আসি মাউন্টেন রেলওয়ে অফ ইন্ডিয়া। দেখো মাউন্টেন রেলওয়ে ইন্ডিয়া, এটার আন্ডারে টোটাল তিনটে রেলওয়ে আছে। এক হচ্ছে দার্জিলিং হিমালয় হিমালয়ান রেলওয়ে পশ্চিমবঙ্গে যেটা অবস্থিত, সেকেন্ড হচ্ছে নীলগিরি মাউন্টেন রেলওয়ে যেটা তামিলনাড়ুতে অবস্থিত, এবং থার্ড হচ্ছে কালকা সিমলা রেলওয়ে হিমাচল প্রদেশে যেটা অবস্থিত। এই তিনটে মিলে একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো এবার এর সাথে মনে রাখবে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, নীলগিরি মাউন্টেন রেলওয়ে এটা দু হাজার পাঁচ সালে, এবং সবাই লাস্টে দেখো কালকা সিমলা সেটা দু হাজার আট সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল। নেক্সট আমরা চলে আসি তেইশ নম্বর, বোধগয়াতে মহাবোধি মন্দির যেটা আছে সেটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে বিহারে এবং এটা দু হাজার দুই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল। নেক্সট ভীমবেটকার রক শেল্টার, ভীমবেটকার যে রক শেল্টারগুলো আছে তো সেটা মধ্যপ্রদেশে অবস্থিত এবং এটা দু হাজার তিন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। টোয়েন্টি ফিফথ ছত্রপতি শিবাজি টার্মিনাস যেটা মহারাষ্ট্রে অবস্থিত এবং এটা কত সালে? এটা হবে তোমার দু হাজার, সালটা একটু লেখা হয়নি, তো এটা দেখো ছত্রপতি শিবাজি এটাও দু হাজার চার সাল হবে, ঠিক আছে, দু হাজার চার সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল। এটা হচ্ছে একটি ঐতিহাসিক রেলওয়ে স্টেশন। নেক্সট আমরা পড়বো, এখানে দেখো এটা একটু কেটে গেছে, তো এটা দুটো পেজ মিলে একসাথে, তো এখানে একটু দেখে নাও। ফার্স্ট হচ্ছে চম্পানের পাওয়াগাঢ এবং এখানে দেখো আর্কিওলজিক্যাল পার্ক, এই পুরোটা হচ্ছে নাম, ঠিক আছে। এটা গুজরাটে অবস্থিত এবং এটা দু হাজার চার সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। এটা হচ্ছে একটা কালচারাল সাইট এবং এখানে কালী কালিকা মাতার মন্দির ও এর সাথে জৈন মন্দিরের জন্য এটা বিখ্যাত। নেক্সট চলে আসি আমরা টোয়েন্টি সেভেন নাম্বার লাল কেল্লা, দিল্লিতে অবস্থিত। দু হাজার সাত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং শাহজাহান দ্বারা এটা নির্মিত। যন্তর মন্তর জয়পুর, জয়পুরের যন্তর মন্তর এটা রাজস্থানে অবস্থিত। এটা দু হাজার দশ সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছিল এবং Jantar Mantar is a is in Jaipur is a collection of architectural astronomical instrument এবং এটি তৈরি করেছিলেন দ্বিতীয় জয় সিং। তো এটা খুব ইম্পর্টেন্ট যে এমন চলে আসবে জয়পুরের যন্তর মন্তর কী জন্য বিখ্যাত, তো এটা কি দেখো আর্কিটেকচারাল অ্যাস্ট্রোনমিক্যাল ইনস্ট্রুমেন্ট এখানে আছে কালেকশন করা, সেটার জন্য এটা খুব বিখ্যাত এবং এটা নির্মাণ করেছিলেন দ্বিতীয় জয়সিং। নেক্সট চলে আসি টোয়েন্টি নাইন নাম্বার পশ্চিমঘাট। পশ্চিমঘাট পর্বতমালার নাম তো সবাই শুনেছো। তো এটা তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা মিলে এই পুরো পুরো জায়গাটা অবস্থিত এবং এটা দু হাজার বারো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এখানে কি আছে, এখানে আছে হটেস্ট বায়োডাইভার্সিটি হটস্পট, ঠিক আছে। Next thirty number hill fort of Rajasthan, এটা রাজস্থানে অবস্থিত, দু হাজার তেরো সালে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে। নেক্সট চলে আসি রানিকা ভাব, যেটা গুজরাটে অবস্থিত, এটা দু হাজার চোদ্দো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল এবং এটা স্থাপত্যকলার জন্য বিখ্যাত। Thirty two Great Himalayan National Park, এটি হিমাচল প্রদেশে অবস্থিত, দু হাজার চোদ্দো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে। Next thirty three archaeological site of Nalanda Mahavihara, Nalanda Bihar, মানে নালন্দা বিশ্ববিদ্যালয় যেটা, ওই সাইটটা পুরোটা সেটা বিহারে অবস্থিত এবং এটা দু হাজার ষোলো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। Next thirty four Kanchenjunga National Park সিকিমে অবস্থিত, দু হাজার ষোলো সালে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে এবং কাঞ্চনজঙ্ঘা হচ্ছে বিশ্বের থার্ড সর্বোচ্চ শৃঙ্গ, যেটা আমরা সবাই জানি। The architectural work of Le Corbusier, তো এটি চণ্ডীগড়ে অবস্থিত এবং এটি দু হাজার ষোলো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে। নেক্সট চলে আসে দেখো আর কয়েকটা, আর তিনটে বাকি রয়েছে, সেটা হচ্ছে দেখো ঐতিহাসিক শহর আমেদাবাদ, আমেদাবাদ থার্টি সিক্স দু হাজার সতেরো সালে হয়েছিল, গুজরাট, গুজরাটে এটা অবস্থিত এবং দু হাজার সতেরো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে। নেক্সট থার্টি সেভেন যেটা দু হাজার আঠেরোতে হয়েছে দেখো the Victorian and Art Deco ensemble of Mumbai, এটা মহারাষ্ট্রে অবস্থিত, স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে, তো এটা মহারাষ্ট্রে অবস্থিত এবং দু হাজার আঠেরো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে। এবং দু হাজার উনিশ রিসেন্টলি জয়পুরকে, রাজস্থানের জয়পুর শহরকে দু হাজার উনিশ সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। তাহলে এখন বর্তমানে ইন্ডিয়াতে আটত্রিশটি World heritage site আছে, যেটা তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। যেহেতু জয়পুরটা সবাই লাস্ট, এটা তোমাদের মনে রাখতে হবে। তাই পুরো ডিটেলস তোমাদের বলে দিলাম, পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাতে পিডিএফ লাগবে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। And thank you for watching.